যুদ্ধ শুরু করেছে ইসরায়েল, কিন্তু কিভাবে সেটা শেষ হবে তা ঠিক করবে ইরান। কারণ এবার যুদ্ধ চলছে শুধু ক্ষেপণাস্ত্র দিয়ে নয়, বরং আত্মবিশ্বাস আর ইতিহাস দিয়েও। ২০২৪ সালের এপ্রিল থেকে শুরু হওয়া ইরান ইসরায়েল সরাসরি সংঘর্ষ এখন পরিণত হয়েছে এক দীর্ঘস্থায়ী ভূরাজনৈতিক দাবা খেলায়। আর এই দাবার গেমে খামেনির দেশ ইরান এখন রাজা। যে দেশ শতাব্দী ধরে কোথাও কোনো আক্রমণ করেনি, আজ সেই বলছে, এই যুদ্ধ শুরু করিনি আমরা, তবে শেষ কিভাবে হবে তা আমরাই ঠিক করব। এই বাক্যটি শুধু কথার হুঙ্কার নয়, বাক্যটি এসেছে ইরানের অন্যতম অভিজ্ঞ ও পরিশীলিত কূটনীতিক ইরানের প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাওয়াদ জারিফের কাছ থেকে। তিনি তার এক্সে লিখেছেন, "Iranians will knock out any attacker, let alone a genocidal coward who has no idea what he has started." অর্থাৎ গণহত্যাকারী দেশটি জানে না।